এই যে এখন সন্ধ্যাবেলা চলে আসলাম, মাছগুলা একদম বরফ হয়ে গেছে, একটার সাথে কিন্তু একটা লেগে যায় নাই। তো এখন আমি এই যে একটা এয়ারটাইট বক্সে রেখে দিব। আর এইভাবে যদি মাছ ডিপ ফ্রিজে সংরক্ষণ করা হয় না, তাহলে দেখবেন যে অনেকগুলা মাছ একসাথে রাখা যায়। রান্না করার সময়ও ধোয়ার চিন্তা থাকে না, হলুদ লবণ মাখানোর চিন্তা থাকে না, শুধু ঝটপট বের করব আর ভেজে তরকারিটা রান্না করে ফেলবো। আসসালামু আলাইকুম, আমি Joyer Ammu, Joy's mom cooking and ব্লগসে সবাইকে welcome করছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। এই তো চলে এসেছি আমার চিরচেনা শান্তির নীড়ে। আমি ঢাকা এসেছি গত শুক্রবারে। তো ঢাকা আসার পরে কিন্তু আমি কোনো বাসার ভিডিও আপলোড করা হয় নাই আপনাদের সাথে। তো আজকে ভাবলাম যে আমি বাসা থেকেই আমার ভিডিওটা শুরু করে দেই। সকাল সকাল এই যে বাসার কাজকর্ম করে নিয়েছি, আর বেড়াতে গেলে কিন্তু আসার পরে অনেক বেশি কাজ জমে যায়। বিছানার চাদরগুলো উঠিয়ে এই যে জমিয়ে রেখেছি, ধুতে হবে। তো সবগুলা কাপড় কিন্তু আমি একসাথে ধুতে পারবো না, অল্প অল্প করে ধুয়ে নিব। আর বাসার অন্য অন্য কাজগুলাও কিন্তু টুকটাক করে সেরে নিয়েছি। এলোমেলো বাসাটা আপনাদের সাথে আমি শেয়ার করি নাই। আর আমার ফ্যানের কিন্তু বেহাল অবস্থা দেখেই বুঝতে পারছেন, গরমকাল আসলেই আমার এই ফ্যানের এই অবস্থা হয়। তো ফ্যানটাও পরিষ্কার করে ফেলবো। আর বাসার যে ময়লা কাপড় চোপড়গুলো এখানে সেখানে কিন্তু জমিয়ে রেখেছি, দেখেই বুঝতে পারছেন। তো এই কাপড় চোপড়গুলাও আমি অল্প অল্প করে তারপরে ধুয়ে নিব, কারণ বাড়ি থেকে আসার পরে না কাপড় চোপড় অনেক বেশি ময়লা হয়ে যায়, যেগুলো আমি বাসায় এসে পরিষ্কার করে করে আবার উঠিয়ে রাখি। গতদিন রাতে জয়ের বাবা মাছ এনেছিল, আমরা বাসায় আসার পরে কিন্তু মাছের বাজার করা হয় নাই, একদম ফ্রিজে মাছ ছিল না। আর যে মাছের বাজারটা করে আনছে, আর বড় মাছ আনলে জয়ের বাবা সবসময় বাজার থেকে কেটে নিয়ে আসে, এতে করে হয় কি আমার কিন্তু বেশি ঝামেলা হয় না।
তো এই
তো কই মাছটা দেখলাম যে কেটে আনে নাই, হয়তো বা সময় ছিল না, কারণ অফিস থেকে আসার সময় না অনেক রাত হয়ে যায়, তো ওই সময় আর দাঁড়িয়ে থেকে মাছ কাটানো সম্ভব হয় না। যাই হোক, কই মাছটা কিন্তু আমরা ভীষণ পছন্দ করি তিনজনই। কাটতে একটু কষ্ট, খেতে কিন্তু ভীষণ মজা, তাই না? তো এই যে মাছগুলা কেটে নিয়েছি, আর কই মাছ একটু বড় সাইজের ছিল, তার জন্য আমি দুই পিস করে কেটে নিয়েছি এক একটা মাছ, কারণ একটা মাছ একা খাওয়া কিন্তু সম্ভব না, অনেক বড় ছিল। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। রুই মাছটাও ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এখন আমি ডিপ ফ্রিজে কিভাবে রাখি মাছ সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কিছুটা মাছ আমি এই যে একটা বলে নিয়ে নিচ্ছি। আর এইভাবে যদি ডিপ ফ্রিজে মাছ সংরক্ষণ করা যায় না, তাহলে দেখবেন যে স্বাদ গন্ধ একদম ভালো থাকে, আর মনেই হয় না যে আমি ফ্রোজেন করা মাছ খাচ্ছি।
আর মাছটা যখন এনেছিল কেটে তখন কিন্তু অনেক ফ্রেশ ছিল, তাজা মাছ। জয়ের বাবা এনেই বলেছিল যে অনেক দিন পরে একটা তাজা রুই মাছ আনলাম। তো এই যে মাছে এখন আমি লবণ হলুদ মেখে ভালো করে মেখে তারপরে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর কিভাবে রাখবো সেটা আমার সাথে থাকলেই কিন্তু বুঝতে পারবেন। তো এই যে মাছগুলো আমি লবণ হলুদ মেখে ছড়ানো একটা প্লেটে রেখে দিব এভাবে করে। প্রায় সময় আমি এভাবেই মাছ সংরক্ষণ করে থাকি। এতে করে হয় কি, রান্নার সময় কিন্তু কোনো প্রকার ঝামেলা হয় না। যেহেতু ধুয়ে লবণ হলুদ মেখে রাখা হয়েছে, রান্নার সময় শুধু ঝটপট করে বের করে তেলে ভেজে তরকারির উপরে দিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। বাকি মাছগুলা আমি বাটিতে করে রেখে দিব। যেদিন যতটুকু খাবো ঠিক সেই হিসাব করেই রেখে দিব, কারণ মাছ কিন্তু প্রত্যেক দিন খেতে ভালো লাগে না, তো অল্প অল্প করেই আমি রাখবো। কই মাছগুলাও লবণ হলুদ মেখে নিয়েছি। কই মাছগুলো আমি ভেজে তারপরে কিন্তু ফ্রোজেন করব। এতে করে মাছের স্বাদ গন্ধ একদম অটুট থাকে। এক বাটিতে আমি তিন পিস চার পিস করে রেখে দিব। অনেক সময় হয় কি, জয় জয় মাছ খেতে চায় না যেহেতু, এই জন্য কিন্তু আমি অল্প করে রেখে দিলাম। অনেক সময় হবে কি জয় আজকে মাছ খেতে চাচ্ছে না, সেদিন আমি দুই পিস মাছ কেটে তিন চার পিস করে রান্না করে নিব। আর এই যে এদিক থেকে কই মাছগুলো আমি লাল করে ভালো করে ভেজে নিব। লাল মাছগুলো ভালো করে ভাজা না হলে না আমরা কেউই খেতে পারি না, এই জন্য কিন্তু একটু সময় নিয়ে আমি মাছগুলা ভেজে রাখছি। পরবর্তীতে যখন আমি রান্না করব তখন কিন্তু আমার একদমই সময় লাগবে না, শুধু ঝটপট করে ফ্রিজ থেকে নামাবো আর রান্না করে ফেলবো। তো এই টিপসটা কিন্তু আপনারাও ফলো করতে পারেন, এতে করে আপনার সময়ও বেঁচে যাবে আর মাছের স্বাদ গন্ধ একদম অটুট থাকবে। সমস্ত কই মাছগুলা ভেজে আমি ফ্যানের নিচে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। তো এই টেবিলের উপরে থাক, মাছটা ঠান্ডা হতে থাকবে আর আমি দুপুরের রান্নাটাও গুছিয়ে ফেলবো। মাছের বাজার গুছাতে গিয়ে আমার কিন্তু দুপুরে রান্নার সময় হয়ে গেছে, তো ঝটপট করে রান্না করতে হবে। আবার আমার ছেলেকে স্কুলে আনতে যাওয়ার সময়ও কিন্তু হয়ে গেছে। তো আজকে দুপুরবেলা আমি রান্না করব জয়ের পছন্দের শুটকি মাছ। আমার ছেলে শুটকি মাছ খেতে ভীষণ পছন্দ করে, আর এই শুটকি মাছগুলো কিন্তু আমার মা নিজের হাতে বানিয়েছেন। তো আমি মিষ্টি কুমড়া দিয়ে শুটকি মাছটা রান্না করব। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর এই যে বেরেস্তা করার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি। কাঁচামরিচ একটু ঝাল কম, এই জন্য আমি পাকা যে মরিচগুলা ওইগুলা সাথে দিয়ে দিলাম। আর আমাদের অঞ্চলে কিন্তু তরকারি রান্না করতে গেলে এই বেরেস্তাটা করে নেয়, অনেক অঞ্চলে এটাকে শাকবাটাও বলে থাকে।
আমার এই রান্নাগুলা কিন্তু দেখতে একদম হলুদ হলুদ হয়, কারণ কি বলেন তো, আমি কোনো প্রকার শুকনা মরিচ দিয়ে মাছের তরকারি রান্না করি না, যার কারণে দেখতে হলুদ হলুদ হয়, খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো এই যে বেরেস্তাটা উঠিয়ে আমি সেই তেলে মাছটা দিয়ে একটু ভালো করে ভেজে নিব, সাথে একটু লবণ হলুদ দিয়ে দিব। আর এই মাছটা যেহেতু নিজেদের হাতের মাছ, খেতে কিন্তু অনেক টেস্টি হবে। লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর জানি না ভিডিও দেখতে দেখতে কষ্ট করে কেউ এই পর্যন্ত আমার সাথে আছেন কি না, যদি থেকে থাকেন তাহলে প্লিজ আপনাকে বলছি একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক কিন্তু আমার এই ভিডিওটি আরও অনেক আপু ভাইয়া আঙ্কেল আন্টিদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো মাছটা একটু ভেজে নিয়ে এখন আমি মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ ফেড়ে। আপনি যদি আজকে নতুন আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন নতুন সদস্য হয়ে যাবেন। এই যে এখন আমি জিরা বেটে নিচ্ছি, সাথে বেরেস্তাটা বেটে নিব। এই তরকারি এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু তরকারিটার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। যারা অলরেডি আমাকে সাপোর্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন প্রথম থেকে, তাদের আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, তাদের জন্য থাকবে আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু আপনারা মেঘের শব্দ শুনতে পাচ্ছেন, বিদ্যুৎ চমকাচ্ছিল। আমি ঢাকায় আসার পরে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, অনেক ঠান্ডা লাগছে। গ্রামের বাড়িতে প্রচুর গরম ছিল, অসহ্য গরম। তো ঢাকায় এসে অনেক শান্তি পাচ্ছি, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। কথা বলতে বলতে কিন্তু এই যে কুমড়োর তরকারিটা ভালো করে কষিয়ে একটু সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিছিলাম, এখন আমি ঝোলের পানি দিয়ে ঢেকে দিলাম। আর এই দিক থেকে কই মাছগুলা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, তো আমি কই মাছগুলা একটা এয়ারটাইট বক্সে রেখে দিব। এক রান্না করতে গিয়ে কিন্তু আমি অনেকগুলা কাজ সেরে ফেলেছি, সব কিছু কিন্তু ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করি নাই। তো মাছগুলাই যে এইভাবে রেখে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এইভাবে মাছ ফ্রোজেন করে কিন্তু অনেক দিন যাবৎ খাওয়া যায়, মাছগুলা ভালো থাকে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার পরবর্তী ভিডিও দেখতে চান তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করে যাবেন। এতে করে হবে কি, আমি নতুন কোনো ভিডিও যখন আপলোড করব আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় মতো সেটা দেখে নিতে পারবেন।
ভিডিওতে ভয়েস দেওয়ার সময় কিন্তু অনেক ধরনের ভুল ত্রুটি হয়, তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ছোট বোনের মতো। আমি যেহেতু ব্যস্ত নগরীতে থাকি, এখানে কিন্তু অনেক ধরনের শব্দ আসে। এই যে এখন কিন্তু ট্রেনের শব্দ আসতেছে। মাছটা ফ্রিজে রেখে দিয়ে চলে আসলাম আবার আমার তরকারির কাছে। তরকারিটাও কিন্তু হয়ে গেছে, পানিটা ভালো করে ফুটে উঠেছে। এখন আমি সেই মশলা বাটাটা দিয়ে দিলাম। আর এই যে মশলা বাটাটা দিলাম, এই মশলার কারণে আমার তরকারির স্বাদ বহু গুণে বেড়ে যাবে। যারা আমাদের অঞ্চলে তারা ঠিকই বুঝতে পারবেন যে এই তরকারিটা কত বেশি টেস্টি হয়। তো এই যে তরকারিটা নামিয়ে ফেলেছি, ফাইনাল লুক। আমার মোবাইলের ক্যামেরা তেমন ভালো না, দেখতে কেমন লাগে জানি না, এমনিতেই কিন্তু অনেক সুন্দর হয় দেখতে, আর খেতে আর কি বলবো ভীষণ মজা হয়। আপনারা একবার হলেও আমাদের মতো করে রান্না করে খেয়ে দেখবেন। তো এই যে সন্ধ্যাবেলা চলে আসলাম, মাছগুলা যে আমি লবণ হলুদ মেখে ডিপ ফ্রিজে রেখেছিলাম, আপনাদের মনে আছে কি? সেই মাছগুলা এই যে এখন বরফ জমে গেছে, একদম শক্ত হয়ে গেছে। এখন আমি মাছগুলা এয়ারটাইট বক্সে রেখে দিব। আর এইভাবে যদি ডিপ ফ্রিজে মাছ রাখা হয় না, তাহলে দেখবেন যে অল্প জায়গায় অনেকগুলা মাছ রাখা যায়। যাদের ফ্রিজ ছোট তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। এই মাছগুলা এই যে একটার সাথে একটা কিন্তু লেগে যাবে না। যখন আমি রান্না করব তখন আমার যে কয় পিস দরকার হবে সেই কয় পিস আমি উঠিয়ে নিয়ে তেলের ভিতরে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এভাবে করে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তো কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক দোয়া এবং ভালোবাসা। সবাইকে আল্লাহ।